হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা রেসিপি হয়েছে, এটা কোনো ব্রত করলে তার আগের দিন সংযম যেটা বলে, এইভাবে রান্না করে আমরা খাই। জানি না অন্যরা কীভাবে খায়, আমাকে যদি আমার মানে করার মধ্যে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, কারণ সব কিছু সবার কাছ থেকে শেখার ব্যাপার আছে।
বন্ধুরা, যেহেতু কাঁচকলা নিয়েছি আমি সেহেতু কুমড়ো আলু কাটা হয়েছে ভোগ অসুবিধা দিয়ে
এটা কোনো ব্রত করলে তার আগের দিন যে সংযম পালন, সেটা হাঁড়িতে আমি জল নিয়ে নিয়েছি, জলটা ফুটে গেছে, এখানে কাঁচকলা দিয়েছি, আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি। কুমড়োটা মোটামুটি একটু ফুট মানে সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি আতপ জলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আর জল দেবো না, এটা আর জল মানে ভাতের ফ্যানও গালবো না, ওটা এইভাবেই পুরো একদম সেদ্ধ সেদ্ধ হবে। তারপরে সন্দব লবণ, ঘি, কাঁচা লঙ্কা এটা <clears throat> দিয়ে পরে খাওয়া হবে। এইভাবে আমি করেছি। এই সংযমের রান্না কোনো শিবরাত্রি করলে তার আগের দিন সংযম বা কালী পুজো আগের দিন সংযম, এইভাবে আমরা করে খাই। তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে একটু কমেন্টে করে জানাবেন, আর যদি ঠিকঠাক হয় তাহলে একটা লাইক করবেন, পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এ প্রার্থনা করি। নমস্কার।